বন্ধু যে আলের সিজন আয় উঠছি, আলবাই তাই না চাচা?
বাইস্তা।
হ্যাঁ চাচা।
কি কইতাম মোহন আলের কথা, আমরার যুগে মানে আগের যুগে।
হ্যাঁ চাচা।
এই আলবাবাদ গেলে মানে এই পুরো আসারগাঁও ইউনিয়নে আমার দাদার একটা কেতা আছে।
হ্যাঁ চাচা। I সব।
হ্যাঁ, পুরা আসারগাঁও ইউনিয়নে দেওয়াল আমার দাদার একটা কেতা আছে। এই কেত আলবাইতে বাইতে লো লাগানির সিজন গেছে। আইসব বনাস। তারপরে বাইস্তা পুরা কেত বায়া শেষ করতে পারছি না, লো লাগাই অহন বাইস্তা কেত কুড়ার অভাব নাই বাইস্তা। আমার দাদা এমন কাম করিয়া তো গেছে, সারা আসার গাঁয়ের যে মানুষ আছে প্রত্যেক ঘরে ঘরে আমার দাদা কেত বেচছে।
হ্যাঁ চাচা। I সব।
বেচে বাইস্তা, এইভাবে বেচে না, দাঁড় ঘরে গেছে একটু ফান দিছে দাদা কেত এই কোনা আইসব।
I সব। I সব
এই কেত হন 50,000 টাকার বেড়া আলবাই।
I সব।
আর এই কেত বাইস্তা আগে আমি এলসা বাইতাম বাইস্তা।
I সব।
আই সব।
I সব।
কি সর্বনাশ করছে আমার দাদা।
I সব।
এক ঘরে ফান খাইছে আর এক গত দর দান নিয়ে দিলে বাইস্তা হেরো এক কোনা দিচ্ছে।
I সব।
আই সব।
I সব।
এই কেত হন বেড়া 50,000 টাকার দেয় আলবাই।
I সব।
কেউ পুরা সিজন ভরা ভাই বাইস্তা। আর এই ট্রাক্টর কি ট্রাক্টর আছেন বাইস্তা আগেকার
চাচা।
এক ট্রাক্টর দে বাইস্তা এই পুরা কেত বাইছি বেড়া।
I সব।